তো হ্যালো গাইজ, আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। কারণ আজকে হচ্ছে ভোলে বাবা, মানে আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার। তো আজকে আমাদের এখানে সবাই মানে শেষ সোমবারে বেশিরভাগই জল ঢালে। তো সবাই শুশুনিয়া এবং এই যে মুকুটমণিপুর অনেক দিক থেকে এসে পর আমাদের এখানে একটা ঠাকুর আছে, মানে শিব ঠাকুর আছে, সেখানে জল ঢালে। তো তাদেরকে ভোলে বাবার যে ভক্তরা আছে তাদেরকে আমি কিছু মানে একটু জলপান করার একটা এস্টিমেট নিয়েছি। এই যে এদিকে আছে সাবান দেখতে পাচ্ছ, টুল আমি দেখা, এই যে এখানে দুটো টে আছে আর এই যে টুল আছে, এইখানেই বস করবো খাটি। এদিক থেকে আসবে আর এখানে খাবে আর ওইদিকে চলে যাবে, ওইখানে বাঁক রাখবে, সব কিছু ব্যবস্থা করা হয়েছে। আর এখানে মন্দির হচ্ছে, এখনও মন্দিরটা আনকমপ্লিট আছে, কমপ্লিট হয়ে গেলে এখানে আবার ঢালবে কি আর পরের বছর থেকে হয়তো কমপ্লিট করো, যেমন মন্দিরটা কমপ্লিট হয়ে যায়। আর বড় ব্যাপার হচ্ছে মানে এইসব করলে একটু মনে ফুর্তি লাগে, তার জন্যে সকাল সকাল ধোয়া মাজা করে পুরো ফুর্তি মানে ফুর্তি মনে সব কিছু কাজ করা হয়ে গেছে অলরেডি। পরে জল আনবো আর এখানে চিনিটা ভিজতে দেবো, আর কিছুটা নুন আনি, নুন আনা হয় নাই, দোকান থেকে কিনে আনতে হবে একটা প্যাকেট। তো গাইস পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করুন সবাই। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের এখন মানে শরবত আমাদের পুরো রেডি হয়ে গেছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ তনু দাঁড়াইছে পুরো ফাইনাল, এই যে চিনির শরবত পুরো কাগজি দিয়ে পুরো রেডি হয়ে গেছে। তারপর ফাইনালি দেখতে পাচ্ছ ভক্তরা আসতে শুরু করেছে, দেখতে পাচ্ছ গুটি গুটি পায়ে সামনের দিকে এগিয়ে এসছে। তারপর আমরা শরবত দিয়ে আরম্ভ করে দিয়েছি, দেখতেই পাচ্ছ এখানে অনেক লোক শরবত খাচ্ছে অলরেডি। আর এখানে দেখতেই পাচ্ছ তনু সমস্ত ভক্তদেরকে একে একে এক গ্লাস করে সবাইকে এখানে শরবত দিচ্ছে। তারপর আমি কিছুক্ষণ দেবো, মানে বেশিক্ষণ রোদে থাকা চলবে না তনুকে। ফাইনালি আমাদের জল দিয়ে প্রায় শেষের মুখে, মানে আমাদের জল প্রায় মানে শরবত শেষের মুখে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এখন অনেকটা নিচে, তার জন্য বেশি ভক্তও নেই দেখতেই পাচ্ছ এদিকে। তো যতগুলো আছে আমরা দিয়ে এরপর আমরা বাড়ি চলে যাবো গুটে। তো thank you ভিডিওটা দেখার জন্য।